আমার পালের গরু, আমার টাকার দরকার জন্য আমি দুটা গরু বেচবো।
টাকার দরকার।
টাকার দরকার, আমি জমি রাখতেছি তো এই কারণে আমি দুটা গাভী বিক্রি করবো। আমার ব্যবসার গরু না, আমার বাড়ির পালা গরু,
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ির গরু মূলত পালের গরু, জমি কিনবেন এই জন্য গরু, এই জন্য দুইটা গাভী বিক্রি করে দেবেন।
যে এই জন্য আমি বিক্রি করে দেবো। হ্যাঁ, দুটাই বিক্রি করবো, দুটা গাভী দুইখান করে দাঁত থেকে বেচার গাভী সব
এগুলো দুধ হয় কেমন?
বাইশ লিটার করে পাবেন এক একটা দুই বেলা দিয়ে,
এক একটা গাভীতে বাইশ লিটার করে দুধ পাবে।
বাইশ লিটার করে পাবেন, দুটো একই রেট পাবেন।
আচ্ছা আচ্ছা, তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
দেখান,
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান হলস্টাইন,
মানে হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
যে যে
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে দুইখান,
তার মানে দাঁতে দুইটা।
যে প্রথম বাচ্চা, বকনা বাচ্চা, যে
প্রথম বাচ্চা দিয়েছে। কি বাচ্চা সাথে এটার? সাথে বকনা বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আছে পঁচিশ দিন,
বাচ্চার বয়স পঁচিশ দিন। দর্শক দুধের উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছিলেন, মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। মাশাল্লাহ, অনেক বড় সড়ো একটা গাভী নিয়ে আসছেন।
যে অনেক বড় সব গাবে
মানে গাভীটা অনেকদিন ধরে পালতেছেন না?
গাবে। আমি হচ্ছে গা ছোট বাচ্চা বা গরু কিনেছিলাম, আমার বাড়িতেই গাব টাব করে বাচ্চা আমার বাড়িতে হয়েছে। আমি বেচতাম না, আমি হচ্ছে গা ঠেকাই পড়ি, এখন গাবিটা বেচাই লাগছে
ও বুঝতে পারছি, মানে বাচ্চা বাচ্চা অবস্থায় কিনেছিলেন এটা।
না। আমি হচ্ছে গা হ্যাঁ বাচ্চা কালেতে কিনে পালেছিলাম।
মাশাল্লাহ, মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দর্শক দুধের উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছিলেন। উলান পালান তো খুবই ভালো আসছে গাভীটার,
খুবই ভালো, সবাই দুধ দোয়াতে পারবে, কোনো সমস্যা নাই, একেবারে মা বোন সবাই দোয়াতে পারবে।
শান্ত গাভী, অনেক শান্ত গাভী, যে কেউ দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো লোকই পারবে, খুবই শান্ত, যেমনি খাতক।
অনেক শান্ত একটা গাভী। মাশাল্লাহ, মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাল্লাহ খুবই সুন্দর। উলান পালান তো খুবই ভালো আসছে গাভীটার।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুই বেলাতে বাইশ লিটার হবে।
দুই বেলা দিয়ে বাইশ লিটার দুধ হবে।
যে
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে, দহন করে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
একেবারে দহন করে দেখে শুনে নিয়ে যেতে পারবে। যে
মাশাআল্লাহ, ওলান পালান দর্শক দেখতে পাচ্ছিলেন। দেখেন দর্শক, লেজটা একেবারে চিকন, নাভি কম্বল কিচ্ছু নাই, দুধের গাভী, ভালো একটা দুধের গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। মাথাটা দর্শক আপনাদেরকে একটু দেখাচ্ছি। মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এটা দুই লক্ষ পঁচাশি হাজার।
দুই লক্ষ পঁচাশি হাজার।
যে
দরদাম করা যাবে?
অবশ্যই করা যাবে, কিছু ছাড় করা যাবে।
কিছুটা দরদাম করা যাবে না?
হ্যাঁ
মাশাআল্লাহ। এটা দেখতে পাচ্ছিলাম সিরিয়ালের প্রথম গাভীটা।
জি
তো দুই নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
দেখান।
তো দর্শক ছিলাম দুই নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের প্রথম গাভীটা।
জি
সিরিয়ালের দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
জি এটাও ফ্রিজিয়ান হলস্টাইন,
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের আরেকটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দর্শক দুধের উলান পালানগুলো দেখতে পাচ্ছেন, বাটগুলো তো মাশাআল্লাহ অনেক দূরে দূরে, মাশাআল্লাহ।
খুব সুন্দর মাঠ এগুলো।
নাভি কম্বল কিচ্ছু নাই দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে দুইটা।
এইটাও দাঁতে দুইটা।
জি
মাশাআল্লাহ, দুইটাই দুই দাঁতের গাভী দর্শক, কাঁচা মাথা গাভী। দর্শক দুধের উলান পালান দেখতে পাচ্ছেন। আপনারা নিলে অনেক দিনের থেকে ই নিতে পারবেন, বাচ্চা অনেকগুলো বাচ্চা নিতে পারবেন, যেহেতু প্রথম বাচ্চা দিয়েছে। মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। সাথে কি বাচ্চা এটা?
এটা ষাঁড় বাচ্চা,
সাথে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
এটার বয়স আছে ষোলো দিন।
বাচ্চার বয়স ষোলো দিন দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। গাভীর মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এটার থেকে দুধ টুধ কেমন পাচ্ছেন?
এটাও বাইশ লিটার দুধ হবে দুই বেলা দিয়ে।
দুই বেলায় বাইশ লিটার দুধ হবে। বাটগুলো একটু দেখান দর্শকদেরকে। দর্শক একটু বাটগুলো আমরা আপনাদেরকে দেখিয়ে দেই।
র র র
মাশাআল্লাহ, বাটগুলো তো খুবই ভালো আসছে,
এই দেখেন সবাই দোয়াতে পারবে।
যে কেউ দহন করতে পারবে না। এটাই দুধ পাচ্ছেন কেমন?
এটা বাইশ লিটার দুই বেলা দিয়ে।
এটাতেও বাইশ লিটার দুধ আছে।
জি
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে,
হ্যাঁ, সবাই দেখে শুনে নিয়ে যেতে পারবে, সমস্যা নাই।
যে কেউ দেখে শুনে যাচাই বাছাই করে দর্শক আপনারা নিতে পারবেন। দর্শক দুধের উলান পালানগুলো দর্শক মাজাটা আপনারা দেখতে পাচ্ছেন। এটার দামটা কেমন থাকবে?
এটার দাম নেবো এটার পঁচাত্তর হাজার, দুই লক্ষ পঁচাত্তর।
দরদাম করা যাবে?
অবশ্যই যাবে, কিছু ছাড় দেওয়া যাবে।
দর্শক দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকার চাওয়া দাম, কিছুটা দরদাম করা যাবে, খুব একটা বেশি দরদাম করা যাবে না,
না না, অল্প আমার বাড়ির পালা জিনিস,
পালা জিনিস খুব একটা বেশি দরদাম করা যাবে না। দর্শক দেখতে পাচ্ছিলেন। তো আজকে তো এই দুইটা গাভী দেখাচ্ছেন,
যে দুইটাই দেখাইলাম।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমার মোবাইল নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে।
ফোন নাম্বারটা
জিরো ওয়ান সেভেন একান্ন সাতচল্লিশ চৌত্রিশ ছিয়াত্তর, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে।
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে। ঠিকানাটা?
পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া, দুবলাছড়া।
তো সর্বশেষ আপনার গাভীগুলো নিয়ে যদি দর্শকদেরকে কিছু বলার থাকে, যেহেতু আপনার বাড়ির গরু।
জি বাড়ির গরু দুইটা যেকালে একজনাই লাগ, আমি গাড়ির ভাড়া ফিরিয়ে দেবো তাকে।
দুইটা একসাথে নিলে গাড়ি ভাড়াটা ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ, ফিরিয়ে দিয়ে দেবো, যে প্রান্তরে যাক সে প্রান্তরের ভাড়া আমি দেবো।
আচ্ছা আচ্ছা, যেহেতু আপনার পালের গরু তো সেক্ষেত্রে তো কিছুটা কম বেশি করে নিতেই পারবে।
যে তো অবশ্যই আমি দশটা ছাড়িয়ে দিতে, আমার ব্যবসা গরু তো না।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, দুইটা গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।